আসসালামু আলাইকুম, gadget and park Jamuna future park আউটলেটে কিছু কম্প্যাক্ট ফোন নিয়ে আসছি আপনাদের জন্য। সেটা হচ্ছে অ্যাপলের কিছু মডেল থাকবে এবং স্যামসাং এর দুটি ফোন আছে। তো অ্যাপলের যে তিনটা ফোনই আমরা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে iPhone fourteen, কন্ডিশন একদমই ফ্রেশ। তিনটা ফোনই একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই। তো একটা হচ্ছে পার্পেল, একটা হচ্ছে হোয়াইট এবং একটা হচ্ছে ব্লু কালার। ব্লু এবং হোয়াইটটা হচ্ছে ninety seven percent battery health, একশো আঠাশ জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম এবং একটা সিম ইউজ করতে পারবেন। তো দুটোই একদম ফ্রেশ কন্ডিশন। এই দুটো একটা অফার থাকবে। আমরা রেগুলার প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে চৌষট্টি হাজার পাঁচশো টাকা দিচ্ছি আজকে। আর হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ যেটা, এটা চল্লিশ থেকে পঞ্চাশ বারের মতো এভারেজ চার্জিং টাইম। তো এটাও একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নয়। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাতষট্টি হাজার টাকা, তো আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট ছেষট্টি হাজার পাঁচশো সরি ছেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। আর স্যামসাং এর দুটি মডেল হচ্ছে একদম কম্প্যাক্ট সাইজের যে বেস্ট পারফরমেন্সের ফোন, সেটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি, একটা হোয়াইট কালারে একটা ক্রিম কালারে নিয়ে আসছি। হোয়াইটটা একদমই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই। এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একটা দুটোই ফিজিক্যাল সিম, আবার চাইলে সিম ইউজ করতে পারবেন। Call রেকর্ডিংও আছে, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, সেম কন্ডিশনের সেম ফোনটি হচ্ছে গ্রিন কালারটাও, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। এটাতে দুটো ফিজিক্যাল সিমের সাথে আবার একটা ইসিমও অ্যাড করতে পারবেন, আবার কল রেকর্ডিং অ্যাভেলেবল আছে। তো ক্রিম কালারটা আজকে ডিসকাউন্ট প্রাইস আসবে মাত্র বায়ান্ন হাজার টাকা এবং গ্রিন কালারটা আসবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার, এটা ছিল চুয়ান্ন হাজার টাকা, প্রায় দুই হাজার করে ডিসকাউন্ট পাচ্ছেন আজকে। তো iPhone fourteen এবং এস টোয়েন্টি থ্রি দুটি ডিভাইসই আমাদের বেস্ট প্রাইসে থাকতেছে। যাদের লাগবে আমাদের ইনবক্স করে জানান অথবা আমাদের হটলাইন নাম্বার একটা Call করবেন।